বিধাননগর নর্থ থানার অফিসাররা এখানে মেট্রো স্টেশনে মেট্রো ধরে কোথাও যাচ্ছিলেন তখন ইনি এসে ধরছেন এই জায়গায় এই অফিসার অফিসারকে দেখুন মেট্রো স্টেশনে এসছেন এই জায়গায় এই দেখুন এফআইআর নেই কোনো কেস নেই আপনারা দেখুন দেখুন আপনার আপনারা দেখুন কিভাবে নি এই এই একজন চাকরিয়ারা চাকরি আর যোগ্য সুমন বিশ্বাসকে এই যে যে চলে যাচ্ছেন দেখুন এই মেট্রো অফিসার এনে এনে নিয়ে এসেছেন এনে নিয়ে এসেছেন দেখে নিন আপনার দেখে নিন দেখে এই অফিসারকে দেখে নিন কেউ না আমি শিক্ষক অফিসারকে দেখে আমি মিডিয়া বন্ধুদের কাছে বলবো আপনার একটু এ একটু মেট্রো স্টেশনে আসবেন করুন আমি মেট্রো স্টেশন

যোগ্য চাকরি রেখেছে এই রাজ্য সরকার আইএসএসসি কি অপরাধ করে জন্য ধরতেছেন স্যার কি জন্য ধরতেছেন স্যার বলুন স্যার কি জন্য ধরতেছেন সুমন বিশ্বাসকে স্যার উনি চোর না ডাকাত স্যার কি জন্য ধরতেছেন বলুন হ্যাঁ তাহলে কলার ধরে কানা করেছেন কেন কলার ধরে কানা টানি করেছেন কেন আপনি কলার ধরে কানা করেছেন কেন বলুন আপনি কোন থানার আপনার নাম স্যার আপনি কলার ধরে টানা করেছেন কেন সুমন বিশ্বাসকে বলুন আপনি কলার ধরে টানা টানি করেছেন কেন চাকরি আর সুমন বিশ্বাসকে চাকরি রেখে যে আপনার দিদি আপনার এসএসসি আপনি কেন কলার ধরে টানা টানি আপনার কি রাইট আছে মেট্রো স্টেশনে যে কলার ধরে টানা টানি করার আপনি কোন থানার অফিসার আপনার নাম বলুন কেন শুধু শুধু হেনস্থা করছেন কেন বলুন বলুন গাড়ি পাঠাচ্ছে এখন গাড়ি নিয়ে আসতে বলছেন বলছে গাড়ি পাঠান এই দেখুন ইনি মেট্রো স্টেশন অফিসার ওই দেখুন ওখানে আরো অফিসাররা দাঁড়িয়ে আছেন ওই দেখতে পাচ্ছেন আমি সমস্ত রাজ্যের সমস্ত আদিবাসীদের বলতে চাই সমস্ত বাসিন্দাদের বলতে চাই একজন নাগরিককে একজন পুলিশ অফিসার এই পুলিশ অফিসার স্যার আপনার নাম কোন থানার স্যার কোন থানার স্যার কোন থানার এই দেখুন চাকরি

কলার ধরে টানতে এসছেন আবার একজন আরপিএফ সে বলছে কোথায় কলার ধরেছে আমি ওই আর পি দেখতে পাচ্ছেন আর পি এফ অফিসার হ্যাঁ